হাই, আমি মধুসূদন ভৌমিক। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে রেমিটেন্স ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিভাবে ইনকাম করবেন। তো রেমিটেন্স যোদ্ধা এক শ্রেণী যারা বাইরে আছে, দেশের বাইরে, আরেক শ্রেণী মানুষ হচ্ছে ঘরে বসে বা অফিস বা আউটসোর্সিং এর মাধ্যমে বাইরের কান্ট্রির কাজ কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে করে দিচ্ছে। তো ঘরে বসে করে দেওয়ার জন্য যে যে যোগ্যতাগুলো দরকার সেগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের জন্য কতটুকু উপকার সেটা নিয়ে আপনাদের সাথে আলাপ করব, কতটুকু গুরুত্ব তাদের। তো বেসিক্যালি রেমিটেন্স হচ্ছে বিদেশিদের কাজ ফাইবার আপওয়ার্ক ছাড়া বিভিন্ন ওয়েতে কাজ করা। সেটা হচ্ছে যে আপনার ডিরেক্টলি ক্লায়েন্ট ধরে কাজ করতে পারেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে ক্লিপিং পাথ, এটা ভালো একটা বিজনেস বাংলাদেশে। ইন্ডিভিজুয়ালভাবে ফ্রিল্যান্সিং করতে পারেন, প্লাস হচ্ছে কোম্পানি দিয়েও করতে পারেন। তো এই ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আরও আপওয়ার্ক হতে পারে, ফাইবার হতে পারে, গ্রাফিক্স ডিজাইন হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, ওয়েব ডিজাইন হতে পারে। এই তিনটাই মূলত চারটাই হচ্ছে বেস্ট, ঠিক আছে। এছাড়াও আরও অনেক রয়েছে। তো বাংলাদেশের যে তরুণ সমাজ, বাংলাদেশের যে তারুণ্য, এরা হচ্ছে কাজ শিখে, কাজ শেখার পর এগুলোকে ডে বাই ডেতে স্কিল ডেভেলপ করতে হবে। হয় কোনো বড় ভাইয়ের কাছ থেকে শিখতে হবে, কোনো ইনস্টিটিউট থেকে শিখতে হবে, না হলে ইউটিউব প্ল্যাটফর্ম শিখতে হবে, না হলে ইডিয়ম থেকে আপনাকে একটা কোর্স কিনতে হবে, বা ইডিয়মে ফ্রি আছে, ফ্রি থেকেও আপনার শিখতে হবে। যেভাবেই হোক আপনাকে শিখতে হবে, স্কিল গ্যাদার করতে হবে। স্কিল গ্যাদার করার পর তো এইগুলোকে ডেভেলপ করার জন্য কাজ খুঁজতে হবে। কাজ খোঁজার জন্য নাম্বার 1 আপনাকে ইমেল করতে হবে। বিভিন্ন গুগলে সার্চ দিয়ে বিভিন্ন ওয়েবসাইটের নাম্বার বের করতে হবে। তো ওয়েবসাইটের ইমেল নাম্বার বের করে ইমেল অ্যাড্রেসে আপনাকে কাস্টমাইজ করে ইমেল করতে হবে যে আমি তোমাদের এই কাজটা করে দিতে চাই, সো আমাকে কাজ দাও। এভাবে যদি ট্রাই করা যায় তাহলে আপনি একটা পর্যায়ে 50,000 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে এই রেমিটেন্স যোদ্ধাকে চাচ্ছি আমি মূলত বাংলাদেশের যত তরুণ সমাজ আছে, ছাত্র আছে, তো এই প্রত্যেকটি ছাত্র যদি ঘরে বসে কম্পিউটারের মাধ্যমে কাজ করে একটা ডলার, বিভিন্ন বড় অঙ্কের ডলার আমাদের দেশে ঢোকায়, তো আমাদের প্রত্যেকটি পরিবার স্বাবলম্বী হবে। ইভেন দেখেন 64 ডিস্ট্রিক্টে যতগুলো পরিবার আছে, পরিবার থেকে একজন করে যদি আমার রেমিটেন্স যোদ্ধা হয়, যারা যারা বিদেশ থেকে বিদেশে গিয়ে টাকা ইনকাম করে আমাদের এখানে দিচ্ছে, আর একটা শ্রেণী আমরা ইন্টেলেকচুয়ালভাবে ঘরে বসে বা অফিস দিয়ে বা নিজেরা আমরা কাজ করে বাইরে কান্ট্রি থেকে ডলারগুলো ভেতরে আনতে পারি। তা দুইটাভাবে আমরা রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশকে আমরা ডেভেলপ করতে পারি। তো যে বেকার সমাজ আমার রয়েছে, বেকার যারা রয়েছে, তো তারা চাকরির পিছনে না খুঁজে উদ্যোক্তা হওয়ার চিন্তা করেন। আপনি ছোট্ট একটা পিঠা বিক্রি করেও আপনি পিঠাটাকে আপনি বিক্রি করতে পারতেছেন, রাইট? আপনার একটা জুট দিয়ে একটা জিনিস বিক্রি করতে পারতেছেন, হাতে একটা জিনিস বিক্রি করতে পারতেছেন। তো যেটাই বানার করে ফেসবুকে পেজ খুলে ওটাকে বুস্টিং করলেই বাংলাদেশের মাধ্যমে ওটাই বিক্রি করা সম্ভব। আপনার নিজস্ব জিনিসকে আপনি বিক্রি করতেছেন সহজেই। এখন আপনার কি লাগবে? আপনি ফর এক্সাম্পল কাঁথা, ধরেন আপনি 20টা কাঁথা তৈরি করলেন 2-3 মাসে, 20টা কাঁথাকে ছবি তুলে ফেসবুকে ছবি তুলে আপনি এবার 2000 করে বা 5000 করে আপনি ফেসবুকে প্রাইস দিয়ে আপনি বুস্টিং করলেন। বুস্টিং করতে ভেরি সহজ। আমি বুস্টিংয়ের কাজগুলো হেল্প করে থাকি। আমরা অনেক Grow Bangladesh এর ভিডিওগুলোতে অনেক আছে। মূলত আমার ফ্রি সাজেশনস বা আমি ফ্রিতে শিখাই কিভাবে, এই যে আমি আপনাদের কথা বলতে চাই, এজন্য ফ্রি। সো আমি চাই হচ্ছে আমার বাংলাদেশের সমাজ, যারা তার তরুণ সমাজ, ছাত্র সমাজ, এরা যেন এই উদ্যোক্তা হয়। প্রত্যেকটি পার্সনকে আমি দেখতে চাই উদ্যোক্তা হিসেবে, রাইট? সেজন্য আমার নিরলস চেষ্টা থাকবে, সঙ্গে থাকবেন। আরও আরও নতুন করে টিপস দেবো কীভাবে আমরা স্বাবলম্বী হতে পারি আর ভালো করতে পারি। আমার এই দেশকে একদিন আমি খুব উন্নত বিশ্বের চেয়েও সেরা দেশ দেখতে চাচ্ছি, আমার সোনার বাংলা দেখতে চাচ্ছি, ঠিক আছে? সো আমার এই তরুণ সমাজ দিয়ে সম্ভব, এটা আমি মনে করি। তাদের প্রতি আমার সেই বিশ্বাস আছে বলেই আমার এই কঠোর পরিশ্রম আপনাদের জন্য। তো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে বলবেন, আমি আপনাদের চেষ্টা করবো। অসংখ্য ধন্যবাদ, thank you.